নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor এ আপনাদের সবাই স্বাগত। আজ আমি বানাবো বাটার চিকেন। তার জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে তেলটা গরম হতে দিয়ে দেবো হচ্ছে গোটা গরম মশলা ফোড়নে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আর এখানে তিনটে বড় পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে ব্রাউন ব্রাউন করে ভেজে নেবো। তারপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ম্যারিনেট করা মাংসটা। আমি 500 গ্রাম মাংস 10 মিনিট আগে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করার সময় দিয়েছিলাম হচ্ছে এক বাটি টক দই, দুটো পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। এবার মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো, যাতে মাংসটা সেদ্ধ হতে থাকে, এদিকে তেলটাও ছাড়তে থাকে। এদিকে আমি কাজু, কিশমিশ, চালমগজ আর পোস্তটা ভালো করে বেটে নেবো। এমনভাবে বাটতে হবে যাতে একদম মিহি হয়ে যায়। এরপর ওদিকে বারবার ঢাকা খুলে খুলে নেড়ে দিতে হবে যাতে মাংসটা না নিচে বসে যায়। এরপর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কাজু, কিশমিশ, চালমগজ, পোস্ত বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর একটু চেখে নেবো যাতে নুন ঝালটা কম হয়েছে কি না। এরপর আমি এখানে 2 কাপ জল দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপর যখন ঝোলটা ফুটে আসবে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ঘি, বেশি পরিমাণে ঘিটা দেবো। তো রেডি আমাদের বাটার চিকেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবে।